মুশফিক মিরাজদের দারুণ ব্যাটিংয়ে পাকিস্তানের বিপক্ষে পাঁচশো পঁয়ষট্টি রানের বিশাল পুঁজি পায় বাংলাদেশ। একশো সতেরো রানের বড় লিড নিয়ে দ্বিতীয় ইনিংসে বোলিংয়ে নেমেই আবার শুরুতেই শরিফুলের উইকেট। সব মিলিয়ে পাকিস্তানের চেয়ে যোজন যোজন এগিয়ে বাংলাদেশ। যদিও জিততে হলে করে দেখাতে হবে অবিশ্বাস্য বোলিং, অন্যথায় ড্রয়ের দিকেই এগিয়ে যাবে রাওয়ালপিন্ডি টেস্ট। প্রথম ইনিংসে ব্যাট করতে নেমে বাংলাদেশের বিপক্ষে চারশো আটচল্লিশ রানের বড় পুঁজি দাঁড় করায় পাকিস্তান। এরপর ব্যাটিংয়ে নেমে বাংলাদেশের ব্যাটাররাও চোখে চোখ রেখে জবাব দেয়। ওপেনার সাদমান ইসলাম খেলেন তিরানব্বই রানের দারুণ একটা নক, যদিও সেঞ্চুরির দেখা পাননি অল্পের জন্য। সাদমানের মতো ফিফটি তুলে নেন মুমিনুল হকও, ঠিক পঞ্চাশ রানেই উইকেট হারান তিনি। বাংলাদেশের পক্ষে প্রথম ইনিংসে সেরা ব্যাটিংটা করেন অভিজ্ঞ Mushfiqur Rahim. এক প্রান্ত আগলে রেখে দুর্দান্ত ব্যাটিং তার, আদায় করে নেন দারুণ শতকও। শতক পেরিয়ে ব্যক্তিগত দেড়শো মুশির, যদিও অল্পের জন্য ডাবল সেঞ্চুরি মিস করেন তিনি। একশো একানব্বই রানে আউট হয়ে একরাশ হতাশা নিয়ে মাঠ ছাড়তে হয় তাকে। মুশফিককে দারুণ সঙ্গ দেয়া দুই ব্যাটার লিটন দাস ও মেহেদী হাসান মিরাজ, তারা দুইজনই পান ফিফটির দেখা। লিটন করেন ছাপ্পান্ন আর মিরাজের ব্যাট থেকে আসে সাতাত্তর রান। আর শেষ দিকে চোদ্দ বলে শরীফুলের বাইশ রানের ক্যামিওতে বাংলাদেশ পায় পাঁচশো পঁয়ষট্টি রানের পুঁজি। এরপর দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে দিন শেষে তেইশ রান তুলতেই এক উইকেট হারায় পাকিস্তান। এখনও তারা বাংলাদেশের চেয়ে চুরানব্বই রান পেছনে। পঞ্চম দিনে দারুণ কিছু করতে পারলে জয়ের সম্ভাবনা বাংলাদেশের, অন্যথায় ব্যাটিং সহায়ক এই উইকেটে ম্যাচ শেষ হতে যাচ্ছে ড্রতেই। Adnan Ahmed, BDCricTime.